আকাশটা খুব মেঘলা, বাতাস বইয়া যাইতেছে। এত সুন্দর বাতাস, এই গরমের মধ্যে এত সুন্দর বাতাস থাকা সত্যি খুব ভালো লাগে। আহ সামনের পুকুরটা করছে ভরে গেছে গা। হালাই নাকি ভাবতেছি। পোলাপান পোলাপানে খালি ফুল ছিঁড়ে, ফুল গাছ লাগায় শান্তি নাই, পোলাপান খালি ফুল ছিঁড়ে, এই যে ফুল ছিঁড়ে। হুম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এরিয়া শুরু। এই যেটা পুষ্করির মধ্যে গুল ঘুরতেছে দাদা, গেল গেল। কুরবানি ঈদ শুরু হয়ে গেছে, সবাই ঈদ মোবারক। গরু কিনা হয়ে গেছে গা। গরু জানি কই দেখলাম আঙ্গরটা, কারণ আনাগা দেখায় এনি মনে আছে কোনো আনা। কই গেল গরু? গরু তো নাই কিয়া। এই যে একটা গরু আছে, এটা আরেকজনের গরু। আঙ্গুর গরু মনে হয় বৃষ্টি লেগে এক সাইডে নিয়ে বানছে। পরিবেশটা কত সুন্দর না? হে, খেজুর গাছে খেজুর লাল হয়ে রয়েছে কেন, দূর এই যে একটা খেজুর দেখা যায়। বইয়া থাকে থাকে সময় কাটে না, দিন হইল লম্বা, সময় কাটবার না, কষ্ট সময় কাটতে কাটতে। এতগুলো নারকেল গাছ, ডাব গাছ, ডাব অনেক, নারিয়েলও নাই, দেখছেন নি কালার। আর এই নারকেল কেমন লাগে দুশো টাকা দিয়া। আমার ফুফুর এই মরিচ গাছ, মরিচের ফুল ভরে গেছে, গাছ ছত্রাই গেছে। কচুরি ফানা ফুসকুনির এই পুকুর একটা বড় ফুসকুনির মধ্যে একটা নৌকা থাকতো, নৌকা থাকলে ভালোই লাগতো। একটা নৌকা অনেক আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আহ, বাতাসটা শৈল লাগলে খালি শান্তি লাগতেছে গা। যত কথা লেখা ছিল আকাশে মেঘলা, আকাশে কিছু পাখি আছে, ছোট্ট ছোট্ট পাখি। কিন্তু যে মেঘ আছে এই মেঘে বৃষ্টি হইতো না, এই মেঘ লাভ নাই, এটা বৃষ্টি টিষ্টি কিচ্ছু করতো না। হুম হুম। বৃষ্টি পড়ে টপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর।